মিথ্যা বলা মহাপাপ, তারপরেও মানুষ মিথ্যা বলে, কেউ কম কেউ বা একটু বেশি। তবে মানুষ মাঝে মধ্যে মিথ্যা বলে, কিন্তু শেখ হাসিনা কদাচিৎ সত্য কথা বলে। মূলত মিথ্যা বলাই তার নেশা এবং পেশায় পরিণত হয়েছে। এভাবে মিথ্যা বলতে বলতে মিথ্যাকে পুরো একটি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন আমাদের দু নম্বর প্রধানমন্ত্রী।
এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। আছে না আপনাদের হাতে মোবাইল ফোন আছে?
একজন মানুষ কতটা মিথ্যা বলতে পারে, কতটা নির্লজ্জ হলে মানুষ দেশের সর্বোচ্চ চেয়ারে বসে জনগণের চোখের সামনে এত অনর্গল নির্জলা মিথ্যা কথা বলে যেতে পারে, তা শেখ হাসিনাকে না দেখলে হয়তো আমাদের জীবনে সেই বস্তুটাকে দেখা অদেখাই থেকে যেত।
জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের নাই।
এরকমের বক্তব্য সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে আসলে আলোচনার কিছু নেই। দু হাজার আঠারো সালে যারা Bangladesh এ জীবিত অবস্থায় বেঁচে ছিলেন তারা সবাই জানেন শেখ হাসিনা ভোট চুরি করেছিল নাকি আসলে মানুষের ভোটে ক্ষমতায় এসেছে।
জনগণ বারবার আমাদের ভোট দিয়েছে, কাজে সেই ভোটে নির্বাচিত হয়ে আমরা বারবার এসেছি।
শেখ হাসিনার মুখে আমরা সচরাচর আরেকটি মিথ্যা কথা শুনতে পাই, তা হলো হাসিনার একদম ক্ষমতার লোভ নেই, জনগণ তাকে বারবার চায়, এজন্যই নাকি তিনি ক্ষমতায় আছেন।
আমার প্রধানমন্ত্রীদের দরকার নাই।
এবার চলুন প্রথমে শেখ হাসিনার ক্ষমতার লোভ আছে কি নেই সেটা একটু বিশ্লেষণ করা যাক।
আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
এরকম বিদায়ের প্রস্তুতি শেখ হাসিনা সেই দু হাজার আট সাল থেকেই নিচ্ছেন। প্রতিবার নির্বাচন আসলেই এবারই আমার শেষ নির্বাচন বলে জনগণের সাথে বারবার তিনি এভাবেই ধোঁকাবাজি করে যাচ্ছেন।
আর প্রধানমন্ত্রী হতে চান না শেখ হাসিনা।
এটা তিন বছর আগের বক্তব্য। বিদেশি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি আর প্রধানমন্ত্রী হতে চাই না। ক্ষমতা ছাড়ার পর তিনি কোথায় গিয়ে থাকবেন সেটাও নাকি এরই মধ্যে চিন্তা ভাবনা করে ফেলেছেন মিথ্যার রানী শেখ হাসিনা।
ঠিক আছে, এখানে যতদিন আছি আছি, যখন থাকবো না গ্রামে যাবো, হয়তো গাড়ি কিনে চালাতে সে সামর্থ্য আমার হবে না, আমি ভ্যানেও চলতে পারি।
এটা তারও এক বছর আগের বক্তব্য।
জনগণের একজন মানুষ যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না।
এটা তারও বছরখানেক আগের বক্তব্য।
অবসর তো নিতেই হবে অবশ্যই। জনগণ বারবার আমাদের ভোট দিয়েছে, তারা তার নেতৃত্ব বেছে নেবে।
এটা প্রায় দশ বছর আগের একটি বক্তব্য, যেটা নিয়ে দশ বছর আগেই জনতার কথা অনুষ্ঠানে জনগণ জানিয়েছিলেন তারা শেখ হাসিনার এসব কথাবার্তা বিশ্বাস করেন না।
আমি প্রধানমন্ত্রীটা চাই না, আমি মানুষের শান্তি চাই, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না।
মাননীয় প্রধানমন্ত্রীর এই বক্তব্য সাধারণ মানুষ কিভাবে দেখেন?
উনি দেশের মানুষের সুখ শান্তি চাইবেন, কাজে প্রমাণ করে দেখান।
এটা হচ্ছে ওনার মুখের কথা, মনের কথা না।
তা ক্ষমতাটা ছাড়ে না কেন? ক্ষমতা ছেড়ে নিরপেক্ষ নির্বাচন দিয়ে দেখ। এটা তো আসলে জনগণ খাবে না, এই ধরনের কথা জনগণ গ্রহণ করবে না।
জনগণের সেই কথাই শেখ হাসিনা সত্য প্রমাণ করেছেন। প্রায় দশ বছর পরে সে ক্ষমতার লোভ তো যায়নি, বরং হাসিনা দু হাজার বাইশ সালে এসেও বলেন আমার আরো পাওয়ার চাই।
আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সব কথা আমার।
এখানে শেষ নয়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে দু হাজার একচল্লিশ সালের মধ্যে ডিজিটাল Bangladesh এর মানুষকে স্মার্ট Bangladesh উপহার দেওয়ার স্বপ্ন দেখছেন চির যৌবনা শেখ হাসিনা।
এখন আমাদের লক্ষ্য এক চল্লিশ সালের মধ্যে ডিজিটাল Bangladesh থেকে স্মার্ট Bangladesh এ আমরা চলে যাব এবং আমাদের সমস্ত সমাজটাই হবে স্মার্ট সোসাইটি।
তবে স্মার্ট Bangladesh তো দূরের কথা, ডিজিটাল Bangladesh এর টালমাটাল অবস্থাটাই করোনার সময় Bangladesh এর মানুষ স্বচক্ষে দেখেছেন।
করোনা রোগী বাড়তে থাকায় হাসপাতালগুলোতে পরিস্থিতি নাজুক হচ্ছে।
ভয়াবহ সেই পরিস্থিতি শেষ হওয়ার আগেই আবারও মিথ্যাচার শুরু করেছে মিথ্যার রানী শেখ হাসিনা। করোনা নিয়ন্ত্রণে তিনিই নাকি সবচেয়ে সফল, পেয়েছেন বিশ্বের সবচেয়ে দু নম্বর প্রধানমন্ত্রী হবার স্বীকৃতি।
বিশ্বের দ্বিতীয় সেরা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। মন্ত্রিসভা নিম্নরূপ অভিনন্দন প্রস্তাব গ্রহণ করিল।
করোনা সারা পৃথিবীর মানুষের জন্য অমঙ্গলজনক হলেও শেখ হাসিনার জন্য তা মঙ্গল বয়ে এনেছিল। এই মহামারীকে কেন্দ্র করেই একশো বাইশ লাখ কোটি টাকা প্রণোদনার নামে হাতিয়ে নিয়েছে শেখ হাসিনাও তার পরিবারের ঘনিষ্ঠ জনেরা। ভ্যাকসিন সহ সব কেনাকাটায় জালিয়াতি করে দেশের অর্থনীতির বারোটা বাজানোর পর এখন সব দোষ চাপিয়ে দিচ্ছেন করোনা আর ইউক্রেন যুদ্ধের উপর।
আমাদের অর্থনীতিতে আজকে যে সংকট চলছে তার জন্য শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধকেই দায়ী করার কোনো কারণ নেই। এখানে আমাদের ইন্টারনাল অনেক বিষয় আছে। আর্থিক খাতে বিশৃঙ্খলা, মেগা প্রকল্পগুলোতে ব্যাপক দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার, ব্যাংক সহ আর্থিক প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক লুটপাট, জ্বালানি খাতে কুইক রেন্টাল, ইনডিমনিটি, এগুলো অনেক বিষয় দায়ী। ফলাফল কি হয়েছে? ডলার সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষের জীবন জীবিকা আজ দুর্বিষহ।
ইংল্যান্ডে ইনফ্লেশন তেরো দশমিক তিন পার্সেন্ট। ভোগ্যপণ্য খাবার জিনিসের দাম, সেখানে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে। বড় বড় মহারথীরাই আমাদের দুর্নীতির খোঁজ পায় নাই, আর কিছু লোক ভাঙা রেকর্ডের মতো বলেই যাচ্ছেন কুইক রেন্টাল, কুইক রেন্টাল, সব বিদ্যুৎ বন্ধ করে দিত। এখন
বাস্তবে উন্নত দেশগুলোর জিনিসপত্রের দাম বেড়েছে সত্য, কিন্তু আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়ার কোথাও গ্রাহক পর্যায়ে এক টাকা বিদ্যুতের দাম বাড়ানো হয়নি। কিন্তু শেখ হাসিনা দীর্ঘদিন ধরে এই মিথ্যা তথ্যটি মানুষের সামনে বলে যাচ্ছেন। কিন্তু মিথ্যাবাদী হাসিনা যে মিথ্যা বলেন সেটা তার বক্তব্যের মাধ্যমেই প্রমাণ করা যাক।
দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে।
এবার চলুন ব্রিটেনে বিদ্যুতের দাম কত পার্সেন্ট বেড়েছে সেটা জেনে আসা যাক।
আজকে ব্রিটেনে বিদ্যুতের দাম আশি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে।
ব্রিটেনে বিদ্যুতের দাম আশি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে।
দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে। ব্রিটেনে বিদ্যুতের দাম আশি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে। ব্রিটেনে বিদ্যুতের দাম আশি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। দেড়শো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম ইংল্যান্ডে। ব্রিটেনে বিদ্যুতের দাম আশি পার্সেন্ট বৃদ্ধি হয়েছে। দেড়শো পার্সেন্ট আশি পার্সেন্ট
দেড়শো আশি।
তার মানে ব্রিটেনে আশি পার্সেন্ট আর ইংল্যান্ডে একশো পঞ্চাশ পার্সেন্ট বিদ্যুতের দাম বেড়েছে। এবার আপনারা পৃথিবীর ম্যাপে খুঁজে দেখুন ব্রিটেন কোনটা আর ইংল্যান্ড কোনটা।